কুমারগঞ্জে যখন পার্থ সিংহ রায়কে খুন করা হয়েছিল, আপনারা জানেন অনেক ছাত্রছাত্রীদের জেলে আটকে রাখা হয়েছিল। সেই সময় ওদের হয়ে আমি শঙ্করদাকে, বিপ্লবদাকে নিয়ে বালুরঘাট কোর্টে মামলা করি এবং সেই মামলায় আমরা জিতি এবং সেই মামলায় আমরা প্রত্যেকটা ছাত্রছাত্রীকে আমরা উদ্ধার করি কোর্ট থেকে। আমরা জানেন আগে এখানে রোজ বন্যা হতো, প্রতি বছর বন্যা হতো, বালুরঘাট মানেই বন্যা। আজকে কিন্তু সে বন্যা অনেকটাই নিয়ন্ত্রণে, তাই তো? নতুন রাস্তাঘাট হয়েছে, নতুন স্টেডিয়াম হয়েছে, নতুন স্কুল কলেজ হয়েছে। বালুরঘাটে আজও মনে রাখবেন প্রায় 200 কোটি টাকার মতো আমরা উদ্বোধন এবং শিলান্যাস করে যাচ্ছি। কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে 20 শয্যা বিশিষ্ট কোভিড ওয়ার্ড নির্মাণ করা হচ্ছে। চক ভবানীতে আত্রেয়ী নদীর ওপর কম উচ্চতার বাঁধ নির্মাণের কাজ 32 কোটি দেওয়া হচ্ছে, 10 কোটি 39 লক্ষ টাকা। বালুরঘাট জেলা হাসপাতালে রোগীদের নাইট শেল্টারের জন্য 1 কোটি 82 লক্ষ টাকা দেওয়া হয়েছে। তাছাড়াও এখানে ইন্টিগ্রেটেড ইংলিশ মিডিয়াম স্কুল থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে শুরু করে সুস্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে ক্লাসরুম থেকে শুরু করে পানীয় জল প্রকল্প থেকে শুরু করে অনেক প্রকল্প হয়েছে।
কনভয়টা না পেলে আসতে পারতাম না।
আজকে আপনারা জানেন আমরা কেন এসেছি এখানে?
মমতার গাড়িগুলো টানলো না, মমতার গাড়িগুলো টানলো, ঢুকে চলে।
তার কারণ আজকের এই মিটিংয়ের পর 2 লক্ষ মানুষের হাতে সরাসরি গভর্নমেন্টের পরিষেবা পৌঁছে যাবে। কেউ লক্ষ্মীর ভাণ্ডার পাবে, কেউ বিধবা ভাতা পাবে, কেউ কন্যাশ্রী পাবে, কেউ কৃষক ভাতা পাবে, নানা রকম আছে। আপনারা জানেন আমরা যে চাষিদের জমি নষ্ট হয়ে গেছে তাদের জন্য টাকা দিচ্ছি। লক্ষ্মীর ভাণ্ডার 2 কোটি মা বোনেরা আমার পান। অনেকে যারা এখনো পায়নি তারা আবেদন জানিয়েছিলেন সরাসরি মুখ্যমন্ত্রীতে এবং দুয়ারে সরকারে। তাদের জন্য সুখবর, আগামী 1 তারিখ থেকে আরও 13 লক্ষ মহিলা নতুন করে এই লক্ষ্মীর ভাণ্ডার পাবেন।
আমার কাছে অনেকে আবেদন জানিয়েছিলেন বার্ধক্য ভাতার জন্য। 1 তারিখ থেকে আরও 9 লক্ষ মানুষ বার্ধক্য ভাতা পাবেন। আরও 1,04,000 মহিলা বিধবা ভাতা পাবেন। কন্যাশ্রী 85 লক্ষ আছে, আরও 10 লক্ষ বাড়বে। অর্থাৎ আরও বাড়তে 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 একদিন আমি মনে করি ওরা কোটিকেও ছাড়িয়ে যাবে। তার কারণ ওরা আমাদের গর্ব এবং ওরা আমাদের অনেক কাজ করে। মনে রাখবেন, আমরা 100 দিনের কাজে টাকা পাইনি, আমরা বাংলার আবাসন জল্পে টাকা পাইনি, আবাসন প্রকল্পে রাস্তাঘাটে টাকা পাইনি। তা সত্ত্বেও ঘর ঘর মে জল হ্যায় বলে যে নাটক অ্যাডভার্টাইজমেন্ট করা হচ্ছে, আসল সত্যটা হচ্ছে জল দেওয়ার জন্য জমি কে দিচ্ছে? পাইপ দেওয়ার জন্য জমি আমাদের রাজ্য সরকার টাকা দিয়ে কিনছে, তৈরি করছে রাজ্য সরকার, মেনটেন্যান্স করছে রাজ্য সরকার। অর্থাৎ 75% ভাগ আমরা দিচ্ছি, আর দিল্লির নেতারা আমাদের এখান থেকে ট্যাক্স তুলে নিয়ে গিয়ে মাত্র 25% দিয়ে বলছে করলোকে আমরা। আমি বলি না বন্ধু, এটা মিথ্যে। মনে রাখবেন, আপনাদের জেলাতেও দক্ষিণ দিনাজপুরের 3,39,000 মানুষ তাদের বাড়িতে জল পৌঁছানোর লক্ষ্যমাত্রা আছে। ইতিমধ্যে 1,33,000 বাড়িতে পৌঁছে গেছে, বাদবাকি আর 8-10 মাসের মধ্যে সবার বাড়িতে পৌঁছে যাবে। পানীয় জলের জন্য বাড়ি বাড়ি জল পাবেন, আপনাদের কোনো কষ্ট করতে হবে না। বালুরঘাট সাংস্কৃতিক শহর নাটকের জন্ম দেয়, গানের জন্ম দেয়। মনে রাখবেন, তাকে স্বীকৃতি জানিয়ে বালুরঘাট নাট্য উৎকর্ষ কেন্দ্র করা হয়েছে, বালুরঘাট মিটিং হল করা হয়েছে, নাম দিয়েছি বালু ছায়া। বালুরঘাট রবীন্দ্র ভবনের আধুনিকীকরণ করা হয়েছে, বালুরঘাট মিউজিয়ামের সংস্কার করা হয়েছে, বালুরঘাট স্টেডিয়ামের সংস্কার করা হয়েছে, বুনিয়াদপুর বাস স্ট্যান্ড করা হয়েছে, গঙ্গারামপুর মার্কেট কমপ্লেক্স হয়েছে, মাঝিয়ানে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস তৈরি হয়েছে। আর এখন থেকে জেলায় জেলায় ছেলেমেয়েরা জানবেন, যারা ব্যবসা করতে চান 45 বছর পর্যন্ত 5 লক্ষ টাকা করে গভর্নমেন্ট তাদের দিচ্ছে। যে টাকা দিয়ে সেই লোনটা গভর্নমেন্টই দেবে, সেই টাকা দিয়ে আপনি দোকান করতে পারেন, ব্যবসা করতে পারেন। সেই প্রকল্পটার নাম হচ্ছে ভবিষ্যৎ। আপনারা জানেন যারা কন্যাশ্রীর মেয়েরা, আগে বাবা মায়েরা চিন্তা করত মেয়েটাকে বিয়ে দিয়ে দিই, তা নাহলে পড়াবার খরচা পাবো কোথায়। আজকে মা আম্মারা বুকে হাত দিয়ে বলুন তো, মেয়েদের জন্য আপনারা গর্ব করেন না? তারা আজকে স্কুলে স্কলারশিপ পাচ্ছে, কলেজে স্কলারশিপ পাচ্ছে, ইউনিভার্সিটিতে পাচ্ছে, ক্লাস 9-এ বিনা পয়সায় সাইকেল পাচ্ছে, ক্লাস 12-এ স্মার্ট কার্ড পাচ্ছে, ছেলেরাও পাচ্ছে, ঐক্যশ্রী পাচ্ছে, সবুজ সাথী পাচ্ছে, শিক্ষাশ্রী পাচ্ছে, মেধাশ্রী পাচ্ছে, যোগ্যশ্রী পাচ্ছে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাচ্ছে, স্মার্টফোন পাচ্ছে। সবটাই কিন্তু আমাদের সরকার করছে। 100 দিনের টাকা কাজ করিয়ে টাকা দেয়নি কেন্দ্র, মানে দিল্লি। গ্রামীণ রাস্তার টাকা দেয়নি, তাও আমি 25,000 গ্রামীণ রাস্তা রাজ্য সরকারের টাকা দিয়ে করে দিচ্ছি। মনে রাখবেন যে রাস্তাগুলো ভেঙে ভেঙে গেছে, পরপর করব। 100 দিনের কাজ বন্ধ করে দিলেও আমরা রাজ্য সরকার থেকে 40 দিনের কাজ দিয়েছি যারা জব কার্ড হোল্ডার। আর আগেও 100 দিনের কাজ যখন ছিল তখনও 40 জনের বেশি অ্যাভারেজ কখনো হতো না। আমরা মনে রাখবেন, আপনাদের এখানে হরিরামপুর এবং কুমারগ্রাম ব্লকে দুটো ইন্টিগ্রেটেড ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি হচ্ছে 6 কোটি 40 লক্ষ টাকা দিয়ে। এতে যারা ইংলিশ মিডিয়ামে পড়তে চায় পড়বেন। তাছাড়াও আমাদের খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, চোখের আলো, সবুজশ্রী, পাট্টা, তপশিলি বন্ধু, মেধাশ্রী, ধামসা মাদল, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, স্টুডেন্টস ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, সবুজ সাথীর সাইকেল, সব কিছুই করে দেওয়া হচ্ছে। কিছুক্ষণ আগে দেখলেন একটি মেয়ে, তার বিয়ে সামনে, আমরা 25,000 টাকা দিয়েছি তাকে, এবং আমি একটা বেনারসি উপহার দিলাম।
যারা গরিব, মা বাবার টাকা নেই, বিয়ে দিতে পারছে না, তাদের জন্য 25,000 টাকা করে রূপশ্রী প্রকল্পে পাবেন। আর আমি নিজে আদিবাসীদের অনেককেই গাজলে এবং আরও অনেক জায়গায় আমি নিজে আদিবাসীদের একসাথে অনেক মেয়েকে আমি নিজে বিয়ের ব্যবস্থা করেছিলাম এবং আমি আশা করব দক্ষিণ দিনাজপুরের ডিএমএসপিরা মিলেও এই কাজটি করবেন। তার কারণ হচ্ছে একসাথে তাদের ডেট অনুযায়ী সব কিছু আমরা দেবো, ছেলে মেয়ে তারা ঠিক করবে পরিবার, কিন্তু জিনিসপত্র যা লাগবে গভর্নমেন্ট সবটাই দেবে, অর্থাৎ বিনা পয়সায় বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হবেন, এতে তারা খুশি হয়। লোকপোশাক শিল্প কত আছে? অনেক আছে। কি কন্যাশ্রী বন্ধুরা আছেন না চলে গেছেন? স্কুল আছে তাই তো কালকে সকালে, কালকে কি বার? বুধবার। আমি কালকে তোমাদের কোনো পরীক্ষা নেই তো? তোমাদের স্কুল কি ছুটি পড়ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য? মাধ্যমিকের জন্য ছুটি পড়ছে কবে থেকে? কাল থেকে, বৃহস্পতিবার থেকে। তাহলে কালকে বুধবার যা যা যেসব স্কুল আজকে জয়েন করেছে বালুরঘাটের সব স্কুলকে কালকের দিনটা ছুটি দিয়ে দিন, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি ফিরতে ফিরতে ওদের অনেকটা দূর যেতে হবে। কাজে বৃহস্পতিবারের ছুটির পরিবর্তে তোমরা কাল থেকে পেয়ে গেলে। যারা মাধ্যমিকের পরীক্ষার্থী, আমার অনেক শুভকামনা, অনেক অভিনন্দন রইল। যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছেন, ভালো করে পড়াশোনা করুন, অনেক বড় হতে হবে, মাথা তুলে দাঁড়িয়ে থাকতে হবে এবং এগিয়ে যেতে হবে। এগিয়ে বাংলা, জয় বাংলাকে। আইসিএসসি যারা দিচ্ছেন, সিবিএসসি যারা দিচ্ছেন, মাদ্রাসা যারা দিচ্ছেন, ফাজিল যারা দিচ্ছেন, হালিম আলিম যারা দিচ্ছেন, আমি সবাইকে আমার আসসালামু আলাইকুম জানিয়ে যাচ্ছি, ভালো করে পড়াশোনা করবেন। ট্রাইবেল ভাই বোনেরা ইঞ্জিনিয়ার হতে হবে, ডাক্তার হতে হবে, WBCS হতে হবে, IPS হতে হবে, IAS হতে হবে, বিনা পয়সায় কোচিং দেওয়া হবে আপনাদের, মনে রাখবেন।
এছাড়াও 10 লক্ষ টাকা করে স্মার্ট কার্ড করা হয়েছে স্টুডেন্টদের জন্য। আপনারা যদি বিদেশে পড়তে যান অথবা গভর্নমেন্ট স্কুল কলেজে তো আপনাদের ফ্রি আছে, কিন্তু যদি মনে করেন অন্য কোনো জায়গায় পড়তে যাবেন প্রাইভেটে, তার জন্য 10 লাখ টাকা পর্যন্ত স্টুডেন্টরা স্মার্ট কার্ড পেতে পারেন, সেটাও আমরা করে দিয়েছি। বিনা পয়সায় রেশন দিচ্ছে কে? আমরা। স্বাস্থ্যসাথী 5 লাখ টাকা কে দেয়? মামাটি মানুষের সরকার, আমরা। কৃষক বন্ধু কে দেয় 10,000 টাকা করে? আমরা দিই। কোন কৃষক মারা গেলে তার পরিবারকে 2 লক্ষ টাকা করে কে দেয়? আমরা দিই। লোকপ্রসাদ শিল্পীকে ভাতা কে দেয়? আমরা দিই। কন্যাশ্রী মেয়েদের টাকা কে দেয়? আমরা দিই। ঐক্যশ্রী কে দেয়? আমরা দিই। শিক্ষাশ্রী কে দেয়? আমরা দিই। মেধাশ্রী কে দেয়? আমরা দিই। লোকপ্রসাদ শিল্পীকে টাকা কে দেয়? আমরা দিই। রেশন, ফ্রি রেশন থেকে শুরু করে দুয়ারে সরকার থেকে শুরু করে বাকি কিছু নেই, সবটাই হয়েছে। মা বোনেরা জেনে রাখুন, যারা পেনশন পাচ্ছেন, যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, ভাবছেন 60 বছর বয়স পর্যন্ত এটা আছে, তারপরে কি এটা বন্ধ হয়ে যাবে? আমরা থাকবো, বন্ধ হবে না। তার কারণ আপনি আজীবন পাবেন। লক্ষ্মীর ভাণ্ডারে যারা আছেন আজীবন পাবেন। অটোমেটিক্যালি ওল্ড এজ পেনশনে এটা যুক্ত হয়ে যাবে, আপনাকে নতুন করে নাম লেখানোর আর দরকার নেই। কাস্ট সার্টিফিকেট কারো প্রবলেম থাকলে নিয়ে নেবেন। মনে রাখবেন, পোলিং স্টেশনে স্টেশনে এখনো অফিসাররা গিয়ে বসছে, বসছে তো? পোলিং স্টেশনে স্টেশনে অফিসাররা বসছে কি বসছে না? যার যা সমস্যা আছে সেগুলো দেখে নিতে হবে। আমি কিন্তু যোগাযোগ রাখি, যোগাযোগ আমি রাখবো এবং খোঁজ খবরও আমি নেব। আপনাদের সকলকে আমার অনেক অভিনন্দন। আমার সংখ্যালঘু ভাই বোনেরা জেনে রাখুন, 3 কোটি সংখ্যালঘু ভাই বোনের ওপর ঐক্যশ্রী দিয়েছি। ওবিসিদের স্কলারশিপ বন্ধ করে দিয়েছে দিল্লি, মেধাশ্রী আমরা দিচ্ছি। আপনাদের হজ যাত্রা থেকে শুরু করে, ঈদ থেকে শুরু করে, বকরি ঈদ থেকে শুরু করে সবটাই কিন্তু আমরা সুন্দরভাবে একসাথে পালন করি। দুর্গা পুজো থেকে শুরু করে, বড়দিন থেকে শুরু করে, কালী পুজো থেকে শুরু করে, লক্ষ্মীনারায়ণ থেকে শুরু করে, ভাদু উৎসব থেকে শুরু করে, পৌষ মেলা থেকে শুরু করে, এলাকার নানা রকম উৎসব, দক্ষিণ 24 পরগনার নিজস্ব জেলার অনেক উৎসব আছে, সব উৎসব আমরা কিন্তু পালিত করি, একসাথে করি। আমি ট্রাইবালদের সাথে ডান্সও করি, আমি আদিবাসীদের ধামসাও বাজাই, আমি সাধারণ মানুষের সাথে তালে তাল দিয়ে তাদের সাথে মেশবার চেষ্টা করি, যাতে তারা না ভাবে কি আমি দুর্বল, আপনারা শক্তিশালী। উদ্বাস্তু কলোনি আছে যত, সবাই পাট্টা পাবেন বিনা পয়সায়। আর উদ্বাস্তু বলে কোনো কিছু নেই। এনআরসি আমরা এখানে করতে দেব না, মনে রাখবেন, এনআরসি আমরা রুখবো। বিএসএফ সীমান্তে অত্যাচার হচ্ছে, কিছু কিছু জায়গায় বিএসএফ কার্ড বিলি করছে, বলছে এই কার্ডটা নিতে হবে। আমি ডিএমকে বলবো, যারা এপার থেকে ওপারে কাজ করতে যায়, ইনার কার্ড পারমিট আপনি দেবেন, বিএসএফ এর কার্ড ওরা নেবে না। তার কারণ বিএসএফ এর কার্ড নিলে ওদের এপার থেকে ভাগিয়ে দেবে, ওপার থেকে ভাগিয়ে দেবে, মানুষকে রাখতে দেবে না। এটা ওদের একটা প্ল্যান। অনেককে গুলি করে মারে, অনেককে অত্যাচার করে। আমি আশা করতে পারি না এটা, এটা কারো কাজ। ইলেকশনের সময় গিয়ে ভোটার লাইনে দাঁড়িয়ে পর্যন্ত আমি আগের বার শুনেছি, ভোটার লাইনে গিয়ে লাইন ম্যানেজ করে, কে দিয়েছে অথরিটি ওদের? ইলেকশন কমিশন ইলেকশন চালায়, ডিএম চালায়, এসপিরা চালায়, অবজারভাররা চালায়। বাট আমি বালুরঘাটে আমার কাছে ইনফরমেশন আছে, গত বছর বিএসএফ লাইন করিয়েছিল। আমি যদি একটাও এবারে শুনি, তাহলে কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি ইলেকশন চলে যাবে, আমরা কিন্তু থাকবো। তখন কিন্তু মনে রাখবেন, কথাটা আমার মনে থাকবে। আমি চাই সব মানুষ ভোট দিক, তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন। পরিযায়ী শ্রমিক যারা আছেন তাদেরও আমরা নাম লিখিয়েছি, তারা বিপদে পড়লে আমরা আছি। যদি মনে করেন আপনার হাজব্যান্ড বাইরে কাজ করতে গেছে, আপনি যোগাযোগ করতে চান, আমরা একটা পোর্টাল করে দিয়েছি, তার মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারেন। আপনি যদি মনে করেন আপনার বাচ্চা অসুস্থ, আপনার হাজব্যান্ডকে মেসেজ দিতে হবে, ফিরিয়ে আনতে হবে, আমরা তার ব্যবস্থা করে দেবো। যদি কেউ কোথায় গিয়ে বিপদে পড়ে সেটাও আমরা এনে দেবো, সবটাই করে দেবো। শুধু একটাই কাজ, ভরসা রাখবেন, বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন, তাহলেই মনে রাখবেন এটাই আমাদের রাস্তা দেখাবে, নতুনভাবে রাস্তা দেখাবে। বালুরঘাটের মানুষ আপনাদের অনেক অভিনন্দন, গঙ্গারামপুরের মানুষ অনেক অভিনন্দন, হরিরামপুরের মানুষ অনেক অভিনন্দন, তপনের মানুষ অনেক অভিনন্দন, কুমারগঞ্জের মানুষ অনেক অভিনন্দন, হিলির মানুষ অনেক অভিনন্দন। এমনকি আরও অনেক জায়গা আছে, প্রত্যেকের নাম হয়তো বলা সম্ভব নয়, কিন্তু গঙ্গারামপুর থেকে শুরু করে আমি সবাইকে বলছি, আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুন্দর থাকুন। আর আমাদের সরকার সব সময় দরকার, আমাদের সরকার আপনাদের সাথে ছিল, আছে, থাকবে।
বিনা পয়সায় রেশন ওরা দেবে 5 মাস, তারপরে বন্ধ হয়ে যাবে। কোভিডের সময় দেখেছিলেন তো, দিয়ে আবার বন্ধ করে দিয়েছিল। আমরা কিন্তু সেটা করি না। আমরা যেটা বলি করব, আমরা করব, আমরা করব। আমরা নাছোড় বান্দা লোক, আমরা এক গুয়ে লোক। যদি কথা দিই মানুষকে, দরকার হলে মৃত্যুবরণ করব, কিন্তু নিজের কথার খেলাপ কখনো করব না। মানুষের জন্য কথার খেলাপ কখনো করব না। আমি এটুকু বলে কি কন্যাশ্রী মেয়েরা একটু জয় বাংলা হবে? বাংলা মাকে প্রণাম জানিয়ে বলো জয় বাংলা। সবুজ সাথী জয় হিন্দ হবে, নেতাজি জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। মা বোনেরা কোথায়, গলা শুনতে পাচ্ছি না। রান্না বান্না করেন, ধমক টমকও দেন, বাজারও করেন, কাজকর্মও করেন। আমার থেকে তো আপনাদের গলা বেশি শক্তিশালী। কে একটু বলুন জয় বাংলা, জয় বাংলা। ছাত্র যৌবন বলুন জয় বাংলা। ছাত্র যৌবনের জন্য রইল অফুরন্ত অভিনন্দন। আগামী দিন মনে রাখবেন, কাজ আপনাকে খুঁজবে, আপনাকে কাজ খুঁজে বেড়াতে হবে না। বাংলাকে সেইভাবে আমরা তৈরি করে দিচ্ছি। আর উত্তরবঙ্গ, সারা বাংলা নিয়ে, দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ একটাই বাংলা, গর্বের বাংলা, বিশ্বসেরা বাংলা, বিশ্বজনীন বাংলা, ঐক্যের বাংলা, সংহতির বাংলা, সম্প্রীতির বাংলা এবং সবাইকে নিয়ে একসাথে থাকার বাংলা, যেখানে হারমোনিয়ামও বাজে, যেখানে গিটারও বাজে, যেখানে নাটকও হয়, যেখানে যাত্রাও হয়, যেখানে করতালও বাজে, যেখানে ঢোলও বাজে, যেখানে ধামসাও বাজে, যেখানে মাদলও বাজে, যেখানে বাঁশিও বাজে, সেখানে গিটারও বাজে, সব কিছু বাজে, মনে রাখবেন। তার কারণ এটা বাংলার মাটি স্বাধীনতা আন্দোলনের জন্ম দিয়েছিল। আর আগামী দিন ভারতবর্ষকে পথ দেখাবে কে? বাংলা, বাংলা, বাংলা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.